Hey, this is Galib Azim and sorry, আমার সবসময় মেসি থাকি, সো পরিপাটি থাকার কোনোই নেই। অনেকেই কমপ্লেন করে আমার, আমি কেন এরকম মেসি থাকি। এটা আসলে আমার সিগনেচার, আমি এরকমই আওলা। So this is who I am আমার। সো এনিওয়েজ, এইসব অপ্রাসঙ্গিক কথাবার্তা না বলি। কথা হচ্ছে, একটা গান খুব প্রিয়, এই ব্যান্ডটার কাছে আমি চিরঋণী, চিরকৃতজ্ঞ। এবং আমার মনে আছে আমরা যখন ব্যান্ডটা শুরু করি, আমার ব্যান্ডের প্রথম প্র্যাকটিস প্যাডে আমি আর বিদ্যুৎ, আরেকটা ছেলে ছিল মণিপুরের, মিরপুরের মণিপুরের, ও ড্রামার হিসেবে, তখন আমরা 2-3 জন ছিলাম ব্যান্ডে। তো তখন ওদের ওই ব্যান্ডটার ফার্স্ট কভার করি। ইট ওয়াজ 2002-3, না 2003-2-3 দিকে, হ্যাঁ। তো ওদেরই একটা গান, গান তো না গান, লাইক আমার স্টাইলে যদি করি, কালকে রাত্রি পোহালে দইয়ের ফোঁটা কপালে, ফাউন্টেন পেন সামলে রাখি, মরি অ্যাডমিট কার্ড হারালে, Binita Binita কেমন আছো, বিপদ আমার, পরশু বিয়ে পার্ট 2, কি জানি কি লিখবো খাতায়। কালকে রাত্রি পোহালে দইয়ের ফোঁটা কপালে, ফাউন্টেন পেন সামলে রাখি, মরি অ্যাডমিট কার্ড হারালে, Binita কেমন আছো, বিপদ আমার, পরশু বিয়ে পার্ট 2, কি জানি কি লিখবো খাতায়। ধাঁধাগুলো সারি সারি কেঁপে উঠি অজানা ভয়ে, সারি সারি যেন শস্যের ফুল শয়ে শয়ে। Binita কেমন আছো, বিপদ আমার, পরশু বিয়ে পার্ট 2, কি জানি কি লিখবো খাতায়। Binita কেমন আছো, বিপদ আমার। Thank you. আমি গিটার টিটার বাজাইতে পারি না, জাস্ট কর্ডগুলো পাঞ্চ করে করে যতদূর পারা যায় আর কি। ধন্যবাদ।